আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত হুন আহমাদু নুস্লিম আনুসল্লিম ও আল্লা রসুল্ করিম বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টেলিভিশনের পর্দায় রমজান মাসের প্রাত্যহিক আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাকসেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে দর্শক আমরা রমজান মাসে প্রতি রমজানই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা শুনি এবং তারই ধারাবাহিকতায় আজকের বিষয়বস্তু সাহারি ইফতার এবং তারাভি আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আরমদুল্লাহ কেমন আছেন মোহতরম আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ মোহতরাম আমরা সাহারি ইফতার এবং তারাবি এই তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা শুনবো শুরুতে আপনার কাছে জানতে চাইব সাহারির প্রেক্ষাপট সম্পর্কে মাহের রমাদান এটি ইবাদতের মাস ইবাদতের মৌসুম বলা হয় এটিকে অর্থাৎ মাহের রমাদান আমাদের কাছে একটা প্যাকেজ নিয়ে এসেছে ইবাদতের প্যাকেজ এবং অন্যান্য মাস থেকে মাহের রমাদানের ইবাদতের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে অন্যান্য মাসে আমাদের ফিক্সড যে ইবাদতগুলি আছে সে সমস্ত ইবাদতের বাহিরেও ফিক্সড মাহের রমাদানের জন্য একেবারে স্পেসিফিক্যালি কিছু ইবাদত আছে তার মধ্যে এই সাহারিটি কিন্তু অন্যতম একটি তো আপনি সাহারির প্রেক্ষাপটের কথা জিজ্ঞেস করেছেন তো সাহারির প্রেক্ষাপটটা খুব চমৎকার একটি বিষয় একবার রসুল পাক সাল্লাহ সাল্লামের কাছে সাহাবাইকার আমরা এসে জিজ্ঞেস করলো ইয়া রসুল্লাহ আমরাও তো রোজা রাখি এবং মদিনার ইহুদি যারা আছে তারাও রোজা রাখে তো আমাদের রোজা তাদের রোজা তো এক হয়ে যাচ্ছে নবীজি সাল্লাহ সাল্লাম তখন বললেন ঠিক আছে তারা কি সাহারি করে শেষ সাথে খাবার গ্রহণ করে সাহাবিরা বললেন না ইয়ারসোল্লাহ তারা তো সেটি গ্রহণ করে না তখন নবীজি সাল্লাম বললেন ঠিক আছে তাহলে এখন থেকে আমরা সাহারি করব অর্থাৎ শেষ রাতে সূর্য উদিত হওয়ার আগে আমরা খেয়ে নিব এই সাহারি করব আর এই সাহারিটাই হচ্ছে তাদের থেকে আমাদের আলাদা এরপর থেকেই মূলত মাহের মাদানের সাথে সাহারিটা যুগ হয় সাহারির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে রসুল পাকসাল্লাম হাদিস শরীফে যেটি বলেছেন যে তা সাহারু ফা ইন্না ফিস সাহুরে বারাকা অর্থাৎ তোমরা সাহারি গ্রহণ করো নিশ্চয়ই সাহারির খাবারের মধ্যে বরকত রয়েছে তার মানে এই বরকত আল্লাহ রসুল বলছেন সাহারির খাবারের মধ্যে আমরা সাহারি যত বেশি গ্রহণ করব তত বেশি আমাদের মধ্যে কিন্তু এই বরকত আমরা গ্রহণ করার সুযোগ তৈরি হবে আর যদি সাহারি গ্রহণ না করি তাহলে এই বরকত থেকে আমরা বঞ্চিত হচ্ছি বুতার একটা হাদিস আছে আমরা শুনে থাকি নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে হাতের পশম দেখা যাওয়া পর্যন্ত তোমরা সাহারি করো বা খাও এই হাদিসের প্রকৃত ব্যাখ্যাটা জানতে চাই দেখুন আল্লাহ রাবুল আলামিন কোরআন মাজিদে এই এটার সময়সীমা সম্পর্কে সাহারির ইসাদ করেছেন তিনি বলেছেন ওয়াকুলু ওয়াশ্রাবু হাত্তায়াতা বাইজান আল্লা কোমল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদি মিনাল ফাজার অর্থাৎ তোমরা খাও এবং পান করো যতক্ষণ না অন্ধকার লালিমা দূর হয়ে সাদা লালিমা যখন বের হয়ে চলে আসবে এবং ফজর শুরু হয়ে যাবে তখন পর্যন্ত তোমরা খাও এবং পান করো সুতরাং কোরআনের এই আয়তের মাধ্যমে কিন্তু আমরা সাহারির একটা সময়সীমা পাই আর আপনি যেটি বলেছেন যে নবজির সাল্লামের হাদিস শরীফ যে পশম দেখা পর্যন্ত তখন সময়টা ওনারা মেনটেন করতেন সূর্য দেখা না দেখার উপর চন্দ্র দেখা না দেখার উপর এই সমস্ত বিষয়ের উপর সুতরাং এখন যেহেতু তার থেকেও আরও বেটার অ্যাকুরেট টাইম মেনটেন করার সুযোগ আসছে আমাদের কাছে সুতরাং আমরা কিন্তু সেটি আর ওটার উপর ডিপেন্ড করবো না সেটা তখন প্রয়োজন অনুযায়ী যে বলেছিলেন এখন ওটার প্রয়োজন আর নাই আর শরীরের মশালাগুলো এরকম প্রয়োজনটা যদি চলে যায় আর বেটার প্রয়োজনের সমাধান যদি যখন চলে আসবে আমরা বেটার সমাধানে চলে আসব যদি না আগেরটার উপর এনকার বা অসুবিধার সৃষ্টি না হয় সুতরাং এখন এত সুন্দর সময় মেনটেনের ব্যাপার আসছে যে আমরা সেকেন্ড হিসাব পর্যন্ত করতে পারি যে এত মিনিট এত সেকেন্ডে সূর্য ডুবে যাবে এত মিনিট এত সেকেন্ডে সূর্য উদিত হবে সুতরাং ওই অনুযায়ী আমরা ঘড়ি মেনটেন করি এখন সাহারি এবং ইফতারের টাইমটা জানতে পারলাম এখন কেউ যদি নির্ধারিত টাইমের পরে গিয়ে খায় সেক্ষেত্রে তার রোজা হবে কি হবে না ইচ্ছে করে যদি কেউ টাইমটা জানে তারপরে ইচ্ছা করে টাইম শেষ হয়ে যাওয়ার পরেও সাহারি গ্রহণ করলো তাহলে তার উপর শুধুমাত্র কাজা ফরজ না তার উপর কাফারা ফরজ অর্থাৎ ষাটটি রোজা তাকে এর বিনিময়ে রাখতে হবে আর কেউ যদি অনিচ্ছাকৃত হয়ে থাকে সে ভেবেছিল টাইম আছে কিন্তু পরে দেখলো যে টাইম নাই অথবা ঘড়িটা নষ্ট ছিল অর্থাৎ তার ইচ্ছে এমনটা না কিন্তু কোনো একটা কারণে হয়ে গেছে যে সাহারির টাইম শেষ হয়ে গেছে কিন্তু সে এখনও খাবার খাচ্ছে বা পরবর্তী গ্রহণ করেছে অনিচ্ছাকৃত হলে তখন তার রোজাটা হবে না সে রোজাটা ওই দিন রোজাটা ভেঙে ফেলবে এবং পরবর্তীতে ওই একটি রোজার বিনিময়ে একটি রোজাই কাজা করবে কেউ যদি সাহারি না খায় খেয়ে ঘুমিয়ে যায় এবং সকাল হয়ে যায় সেক্ষেত্রে তার রোজার কি হবে সাহারিটা হচ্ছে বরকত লাভের উদ্দেশ্যে এটি রোজার যে না খেয়ে থাকার যে টাইম এটার সাথে সম্পর্কিত না অর্থাৎ সে বরকত গ্রহণ করবে শাহরি খাওয়ার মাধ্যমে তারপর রোজাটা স্টার্ট করবে এর আগেই তো রোজা স্টার্ট হয়নি সুতরাং কেউ ভুলক্রমে অথবা ইচ্ছাকৃতভাবে সাহারিটা গ্রহণ করে নাই সেক্ষেত্রে সে শুধুমাত্র ওই সাহারির যে আলাদা বরকত অর্জন করা বারাকা অর্জন করা সেটি থেকে সে বঞ্চিত হয়ে গেল সাহারির বরকত সে পেল না কিন্তু রোজা যথারীতি তার হয়ে যাবে এক্ষেত্রে রোজার কোনো অসুবিধা হবে না আরেকটা বিষয় নিয়ে জানতে চাইব কেউ যদি নাপাক অবস্থায় থাকে এবং সেই অবস্থায় যদি সাহারি খায় রোজা অবস্থায় চলে আসে সেক্ষেত্রে তার আমল নামায় লেখা হবে কিনা দেখুন একটা মানুষ যখন নাপাক হয়ে যাবে তখন যত দ্রুত সম্ভব নাপাক থেকে তাকে যতযোগ্য সিস্টেমে পাক হয়ে চলে আসতে হবে কিন্তু এমন যদি হয়ে যায় যে অনিচ্ছাকৃতভাবে অথবা অবহেলার কারণে রাত পার হয়ে গেছে অথবা সাহারি গ্রহণ করেছে রোজার সময় শুরু হয়ে গেছে সেক্ষেত্রে রোজা হবে রোজার ক্ষেত্রে কোনো সমস্যা নাই কিন্তু সে নাপাক থেকে পাক হওয়ার যে বিলম্ব করলো দেরি করলো এই জন্য সে আলাদাভাবে গুণাগর হবে এবার আপনার কাছে ইফতারির ফজিলত সম্পর্কে জানতে চাইব ইফতারির ফজিলত সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে রসুল্ল পাক সাল্লাম একবার সাহাবাহামদেরকে বলছিলেন যে তোমরা তোমাদের মধ্যে রোজাদার ব্যক্তিকে তোমরা ইফতার করাবে যে ব্যক্তি ইফতার করাবে সমপরিমাণ আরেকটি রোজার সব সে পেয়ে যাবে তখন সাহাবেকে আমরা বললেন ইয়ারসর আমাদের তো সে সামর্থ্য নাই আরেকজন মানুষকে ইফতার করানো তখন নবীজ সাল্লাম মিশাদ করেন ঠিক আছে তাহলে তোমরা এক পেয়ালা দুধ অথবা একটু খেজুর দিয়ে তাকে ইফতার করাবে তখন সাহবের জিজ্ঞেস করলেন ইয়ারসরাল্লাহ ই এক পেয়ালা দুধ বা খেজুর অনেক সময় তো আমরা নিজেরাই খেতে পারি না আরেকজনকে হবে খাওয়াবো বা ইফতার করাবো আসলে ইসলামের প্রাথমিক অবস্থা তখন এমনটি করলেন তাহলে ঠিক আছে এক গ্লাস পানি দিয়ে হলেও তাকে ইফতার করাবে আর যে ব্যক্তি পরিপূর্ণভাবে ইফতার করাবে হাসরের মাঠে আল্লাহ রাবুল তাকে হাউজে কাউসারের পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন সুবাহ আল্লাহ এবং আর নিচে তার ছায়া দিবেন এবার একটু জানতে চাইব নবী করিম সাল্লামের ইফতারি কেমন ছিল কোন ধরনের খাবার দিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম ইফতার করতেন আবদুল্লাহ ইবনী আব্বাস তালাহ তাল্লাহ একটি হাদিস এসেছে তিনি বলেছেন যে নবীজি সাল্লা সাল্লাম আমাদের মধ্যে মক্কা বমিতে পুরো বছর সবচেয়ে বেশি দানবের ছিলেন তো সেই রসুল পাক সাল্লাহ সাল্লামও যখন নিজে ইফতার করতেন তেমন কিছুই থাকতো না ঘরের মধ্যে খাবারের দান করে দিতেন তারপর যখন নিজে ইফতার করতেন তখন দেখা যেত যে উনি কোনোদিন একটা খেজুর দিয়ে ইফতার করেছেন বা এক পেলা দুধ দিয়ে অথবা একটু পানি দিয়ে অর্থাৎ সাল্লামের খাবারের যে মেনুগুলো ছিল ইফতারের দুধ ছিল খেজুর ছিল পানি ছিল এবং রুটি ছিল মোহারাম আমরা সাহারির সময়সীমা সম্পর্কে আলোচনা করেছিলাম এবার ইফতারি সময়সীমা জানব সূর্য যখন অস্ত যাবে ঠিক ওই সময় আমরা ইফতার করব। আমাদের বিশেষ করে রুরাল এরিয়াতে একটা ধারণা আছে যে যখন আজান দিবে তখন আমি ইফতার করবো বিষয়টি কিন্তু আজানের সাথে সম্পর্কিত না বরং এটি সূর্য অস্তের সাথে তো সেই ক্ষেত্রে আমরা একটু টাইম মেনটেন করবো আমাদের দেশে এরকম ক্যালেন্ডার পাওয়া যায় মাহের মাদানের পুরো বিশেষ করে আমাদের রাষ্ট্রীয়ভাবে কিন্তু সেটি দেওয়া হয় পুরো মাসব্যাপী বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট আগে পরে অর্থাৎ সূর্যাস্তের যে অ্যাকুরিট টাইম ওই টাইমটাতে আমরা ইফতার করব। এখন আজান যদি ওই টাইমে হয় তাহলে ঠিক আছে আর যদি আজান লেট করে হয় তাহলে কিন্তু আমরা ওই বরাবর টাইমটাতে করবো কেন করব কারণ নবীজি রসুল সাল্লাহ সালাম মিশাদ করেন যে অন্যান্য পূর্ববর্তী নবী রসুলদের একটা কমন অভ্যাস ছিল যে তারা ইফতারের ঠিক টাইমে ইফতার করতেন অর্থাৎ লেট করতেন না ইফতার তার সঠিক সময়ে ইফতার করার মধ্যেও সব আছে নেক আছে সুবহানাল্লাহ যদি কেউ ইচ্ছে করে লেট করে যে না হয়েছে আচ্ছা আমি দু মিনিট পরে করলাম বা তিন মিনিট পরে করলাম আরও অধিক কনফার্মেশনের জন্য ইচ্ছাকৃত যদি সেটি করে সেক্ষেত্রে কিন্তু তার সবের ঘাটতি হবে গোনাগার হবে অর্থাৎ অ্যাকুরিট টাইমে ইফতার করাটাও একটা সবের কাজ এবার আমরা তারাবির ফজিলত সম্পর্কে জানবো কোরআন হাদিসে তারাবির ফজিলত সম্পর্কে কি বলা হয়েছে তারাবি মানে শাব্দিক অর্থ হচ্ছে যে বিশ্রাম নেওয়া কিভাবে বিশ্রাম নেবে অর্থাৎ বান্দা দিন রোজা রাখার পরে রাতের বেলা সে কেয়ামুল লাইলের মাধ্যমে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায়ের মাধ্যমে সে রাত্রিকে একটা বিশ্রাম নিবে পাশাপাশি আরেকটি ব্যাপার হচ্ছে যে চার রাকাত পরপর যে আমরা একটি দুয়া পড়ি সেই মাঝখানে একটু বসলাম বিশেষ করে সাহাবাই কেরামরা যেটি ছিল মদিনাতুল মনে যে দৃশ্য ছিল যে সাহাবাই কেরামরা কিন্তু তারাবিনা নামাজ একসাথে পড়তেন না আমরা যেরকম একসাথে পড়ি এরকম একসাথে পড়তেন না বরং দুই রাখাত চার রাখাত ছয় রাকাতের পরে আবার তারা বেরিয়ে যেতেন একটু ঘরে যেতেন একটু কথা বলে আবার আবার মসজিদে ফিরে আসতেন অর্থাৎ একটু লম্বা সময় নিয়ে তারা নামাজ পড়তেন এই যে মাঝে মাঝে একটু বিশ্রাম করতেন সেখান থেকে মূলত তারা এসেছে তো এই তারাবির ফজিলতের ব্যাপারে রসুল পাকসাল্লামের একটি চমৎকার হাদিস এসেছে তিনি বলেছেন যে মান কমা রমাদানা ইমানান ও ইহতিসাবান খারাজামিন জুনুবিহি কা ইয়ৌমি বলা দত্থু উম মোহ অর্থাৎ যে ব্যক্তি রোজার মাসে রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে তার জীবনের সমস্ত গোনা থেকে সে এমনভাবে বের হয়ে যাবে কাইয়াউমি ওয়ালা দাত মোহ যেন তার মা তাকে মাত্রই ভূমিষ্ঠ করলো অর্থাৎ নিষ্পাপ শিশুর মতো একেবারে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই যেমন শিশু সন্তান একেবারে গোনা থেকে মুক্ত থাকে পবিত্র থাকে কোনো গোনা সুযোগই নাই তার ঠিক এই রকম নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে যে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে তো সাহাবা ইকরাম কত রাকাত তারাবি পড়তেন তারাবির একজেক্ট রাকাত সংখ্যা কত এই ব্যাপারে আবদুল্লা ইবনে আব্বাস রাজি আল্লাহ একটি হাদিস পাওয়া যায় রইসুল মুফাসির যিনি সমস্ত মুফাসিরদের প্রধান যিনি তিনি একটি হাদিস বর্ণনা করেন বলেন কানান নবী সাল্লা সাল্লাম ইউসাল্লি ফি রমাদান ইসরিন রাকাতান ওয়াল ভেতের তিনি বলেন যে রসুল পাক সাল্লাহাম যখন রমজান মাস আসতো রমজান মাসে তিনি নামাজ পড়তেন বিশ রাকাত নামাজ ওয়াল ভিতির এবং বীতির নামাজ পড়তেন অর্থাৎ বীতির ছাড়াই বিশ্বাখাত নামাজ পড়তেন তার মানে এই সহি হাদিসের আলোকে আমরা কিন্তু এটি জানতে পারি এবং খুব কদর একজন রাবি বর্ণনা করছেন একজন বিখ্যাত রাবি সাহাবি বলছেন যে রসুল বিশ বিশ্বাখাত নামাজ আদায় করতেন শুধু তাই নেই আমরা এরকম আরও কয়েকজন বিশেষ করে ওবাইবনে কাব কাব রদুল্লাহ তাল্লাহনস আরও কয়েকজন সাহাবির কাছ কাছ থেকে আমরা হাদিস পাই যে সমস্ত হাদিসে তারা বলেছেন যে রসুল সাল্লাম বিশ টাকা তারাবীর নামাজ আদায় করতে আমাদের দেশে একটা প্রচলন আছে যে তারাবির নামাজগুলো অনেক দ্রুত তেলাওয়াত হয় তো দ্রুত তেলাওয়াত করে তারাবির নামাজ পড়লে তারাবির নামাজ শুদ্ধভাবে আদায় হয় কি না দেখুন নামাজ কবুল হওয়ার জন্য যে সমস্ত শর্তগুলি আছে যেমন পবিত্র অর্জন করা তারপরে বালেক হওয়া জায়গা পাক হওয়া সতর ডাকা কিবলামুখী হওয়া এই যে শর্তগুলি আছে এই শর্তগুলি যেরকম ফরজ ওয়াজিব ঠিক সেম আরেকটা ফরজ একটা শর্ত হচ্ছে যে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে পড়া যেমন কল হু আল্লাহ হাত কেউ যদি কুল বলে ছোট কাফ দিয়ে বলে তাহলে এই উচ্চারণটার অর্থ চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু নামাজ ভেঙে যাবে সুতরাং আমাদের উচিত হবে সহি শুদ্ধভাবে ধীরে ধীরে তেলাওয়াতের মাধ্যমে নামাজ আদায় করা খুব সুন্দর আলোচনা মোহারাম আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও স্বাগতম দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিস নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে দেখা হবে আগামী পর্বে আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত